দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় সচিব জনাব মোফাজ্জল হোসেন মায়া মহোদয় কর্তৃক দুর্যোগ ব্যবস্থাপনা পক্ষ থেকে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সকে এখানে বিভিন্ন রকম ভূমিকম্পীয় দুর্যোগ মোকাবেলার উদ্ধার সামগ্রী হস্তান্তর করা হচ্ছে। এখানে ফগ লিফটার রয়েছে 40টা এবং এক্সকাভেটর আছে ছয়টা, এয়ার কম্প্রেসার মেশিন রয়েছে এবং আরও এখানে ডিজেল জেনারেটর সহ বিভিন্ন ধরনের ইকুইপমেন্টস রয়েছে, যেগুলো ভূমিকম্প সহ বড় ধরনের যে কোনো ডিজাস্টারে চট্টগ্রাম, ঢাকা, সিলেট সহ বড় আমাদের শহরগুলাতে দুর্যোগ মোকাবেলা করতে খুবই কাজে আসবে। এগুলা খুবই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খুবই মহতী উদ্যোগ। এই
ফগ লিফটার দিয়ে কি, মানে কি কাজ হবে আপনাদের?
ফগ লিফটার দিয়ে মূলত উদ্ধার কাজে যে কোনো বিল্ডিং যদি ধসে অথবা রোড ব্লক হয়, তাহলে এটা রোডের অপসারণ কাজ, অথবা বিল্ডিং যদি ধসে সেখানে ডেব্রিজ অপসারণের কাজে এই ফগ লিফটারগুলা ব্যবহৃত হবে।